আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হইলাম। দীর্ঘদিন কোনো ভিডিও দিতেছিলাম না, কিছু পার্সোনাল কাজে ব্যস্ত থাকার জন্য। তো আজকে এই মুহূর্তে আমরা সিলেট চলে আসছি। যে যে বাইকে সাথে দেখতেছেন, এই ভাই মূলত হলো ইতালি প্রবাসী। বা ইতালিতে কতদিন যাবত আছেন?
প্রায় পঁয়ত্রিশ বছর।
ভাই পঁয়ত্রিশ বছর যাবত ইতালিতে বসবাস করতেছে। উনি কিছুদিন আগেই আমাকে দুটি শাখার বা কলমের গাছের অর্ডার দেয়। আমি নিজে এসে বাইকে দুটি গাছ রোপণ করে, ইতিমধ্যে রোপণ করার কাজও শেষ হয়ে গেছে। আপনাদের গাছগুলো দেখাবো এবং ভাই একটু এখানকার ঠিকানাটা আপনাদের বলবে।
আমি চুনারুঘাট হবিগঞ্জ এর বাসিন্দা, গ্রাম গাবিগাঁও।
এখন অ্যাড্রেসটা তো আমরা বুঝতে পারলেন যে সেই চুনারুঘাট সবাই পরিচিত, আমাদের ব্যারিস্টার সুমনের এলাকা, সেই এলাকাতে আমরা আসছি। আর আপনাদেরকে আমরা এই ভাইয়ের যে গাছ দিলাম, ভাইয়ের কি অনুভূতি সেগুলো আমরা একটু শেয়ার করব আপনাদের সাথে। আমরা সারা দেশে খেজুর চাষ ছড়িয়ে দেওয়ার জন্য আরও ব্যাপকভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং আরও কাজের গতি বাড়িয়ে দিয়েছি। ইতিমধ্যে আমাদের বেশ কিছু অর্ডার আছে বিভিন্ন জায়গাতে, আমি একটু উল্লেখ করি। আমাদের সিলেটে কিছু গাছের অর্ডার আছে, ফরিদপুরে কিছু গাছের অর্ডার আছে, নগরকান্দা, এবং এই সব গাছগুলো আমাদের খুব শীঘ্রই আমরা দেওয়ার জন্য প্রায় প্রস্তুতির শেষ পর্যায়ে আছে। সেই গাছগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এখানে যেটা বলবো আমি, যে ভাই কিন্তু আমাকে যে কোনো মারফতে জেনে আমাকে কিন্তু অন্ধের মতো বিশ্বাস করে অর্ডার করেছেন, কিন্তু আপনাদেরকে সতর্ক করব, এরকম অন্ধের মতো কখনোই কাউকে বিশ্বাস করবেন না। কি জন্য আমি বলি, আমি রিসেন্ট দেখতেছি ফেসবুকের মধ্যে প্রায় একশোর মতো অ্যাড চলতেছে, যে অ্যাডগুলা আমাদের সারা দেশবাসীকে প্রতারিত করতেছে। আমি এই বিষয়গুলোতে কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, যে অ্যাডগুলা মিথ্যা। দেখা গেছে আমাদের মতো কোনো কয়েক কয়েকজন বাগানি আমাদের দেশে যে আছি, তাদের যে ভালো ভালো ভিডিওগুলো সেগুলো নিয়ে অথবা দেশের বাইরে ভিডিওগুলো দিয়ে পাঁচটি সাকারে চারা পঁচিশশো টাকা বিক্রি করতেছে। সারা দেশবাসী এখানে প্রতারিত হচ্ছে। সাকারে চারা বলতেই বাংলাদেশে এখন যারা বিক্রি করতেছে সর্বনিম্ন দাম আছে পনেরো হাজার। অনেকেই সাকারে গাছগুলো গাছ থেকে কেটে দেয় বিশ হাজার তিরিশ হাজার টাকা নিচে বিক্রি করে না। আর যারা পাঁচশো টাকার কথাকে প্রতারিত করতেছে, আপনারা ভালোভাবে জেনে শুনে বুঝে নেবেন, কারণ হলো কোনো জবাবে সুযোগ নেই, তাদের কোনো বাগানও নেই। আমি এগুলো নিয়ে ইনভেস্টিগেশন করেছি, যে ইনভেস্টিগেশনগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমি বাইকের সাথে নিয়ে গাছগুলো আপনাদেরকে দেখাই। এই দেখছেন যেটা গেটের দুই পাশে একটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আর আমি যদি উল্টা পাশে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখবেন এই তো দেখতেছেন ভাইয়ের এটা বাসা, আর ঠিক বাসার এই উল্টা পাশে হলো গেটটা। আমরা দুইটা সাকারে ছাড়া এখানে রোপণ করে করেছি। বাইক কাছের কাছে যাবেন। আমরা এই গাছগুলা কিন্তু ড্রামে সেট আপ করা। আপনারা এই যে দেখেন, এই ড্রাম কেটে কিন্তু রোপণ করেছি। এটি একটি বারহি জাতের গাছ, যে গাছটা আমি প্রায় দেড় বছরের মতো লালন পালন করেছি। নতুন করে আবার এই যে শাখারও বের হয়েছে। আর এই গাছের মানটা অবস্থাটা দেখেন। আর এই যে পাশে ভাই আছে। ভাই, হঠাৎ করে এই খেজুর গাছের প্রতি আপনার এই আকর্ষণ কেন তৈরি হলো? আমি অনেক গাছ দেখতেছি, আপনি ইতালি থেকেও গাছ নিয়ে আসছেন বেশ কিছু, দেশে থেকে অনেক আম গাছ সংগ্রহ করেছেন। এই যে আপনি আপনাকে দেখাই, এই যে দেখেন ভাইয়ের গাছের প্রতি কত ভক্ত।
ইটালিয়ান গাছগুলো
এই দেখেন ইতালি থেকে অনেক ভালো মানের ফল গাছ উনি রোপণ করেছে। এই যে এখানে দেখেন, এই যে এই দেখতেছেন, আবার গাছ ওই যে ডাল টাল ছেড়ে গেছে।
ওই যে
আবার এটা মনে হচ্ছে একটা পার্সিমনের জাতের মতো, পার্সিমন, ইতালি একটা পার্সিমন কাকি না, ইতালি ভাষায় এই পার্সিমনকে কাকি বলে।
ইটালিয়ান ভাষায় বলে এটাকে কাকি,
দেখেন এখানে একটা গ্রাফটিং করা হয়েছে, গ্রাফটিং প্রায় মনে হয় সেট হয়ে গেছে, যা যেহেতু সেট হওয়ার কারণে উপরে কিন্তু নতুন করে পাতা ছাড়তেছে। আর এইটা হলো
সুসিনি ইটালিয়ান ভাষায় বলে।
সুসিনি একটা, দেখেন এই যে ফলটা, এটা কি অনেকটা আপেল ভ্যারাইটি নাকি ভাই?
না, এটা একটা আমাদের দেশে কুলের মতো, খুব খুব মিষ্টি।
ও মানে বড়ের মতো। এই যে দেখেন ডাল ডাল ছেড়ে দিয়েছে। তখন চলুন আমরা যে আমাদের যে ছাব্বিশ ছয়টা আরেকটা ওই যে দূরে দেখতেছেন, এটা কিন্তু মূলত হলো আমাদের দেশে যে কি বলে এটাকে, আলু বোখারা, আলু বোখারার একটা জাত।
আরেকটা আছে
এখন এই গাছটি আমরা সকালে পৌঁছে দেখেন এই যে ড্রামগুলো আমরা কেটে আমরা রোপণ করেছি। ভাই একটু বলবেন যে আপনার এই খেজুর গাছের প্রতি কেন আকর্ষণ তৈরি হলো?
আমার খেজুর গাছের আকর্ষণ, আমি ইউরোপে যখন চলাফেরা করি, বিশেষ করে তাদের যে খেজুর গাছের মধ্যে গাছ আছে গেটের কাছে অনেক সৌন্দর্য। তারপরে আমি ইউটিউব যখন ইউটিউবে যাই তখন আমাদের যে আরবের খেজুর এগুলার যে একটা পাবলিসিটি ইয়ার মধ্যে হয়, পাবলিসিটি হওয়াতে আমার একটা আকর্ষণ বাড়ে। তারপরে আমি হ্যাঁ
মানে আপনি ইউটিউবে বা ফেসবুকে দেখছেন বাংলাদেশ অনেক জায়গায় হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, তারপরে আমার আকর্ষণ বাড়ে।
আচ্ছা,
আমি সহযোগিতা নেই, আমার ভাগিনা আছে হবিগঞ্জে নাজমুল হাসান, তার সহযোগিতায় আমাদের এই যে
বাদল ভাই,
বাদল ভাই, ওনার কাছে ওনার ঠিকানা নেই এবং আমার বাগনাই সহযোগিতা করে যে ওনার অন্তত আপনার কোনো প্রচুর দুশ্চিন্তার কারণ নাই, ওনার সম্বন্ধে আমি ভালোভাবে জানি নাই, আপনার এই নাম্বারটা দিছে, আপনি নির্দ্বিধায় আপনি কাজ করতে পারেন ওনার সঙ্গে।
এই যে দর্শক, এই যে একটা ভালোবাসা, উনি অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের অর্ধেক পেমেন্ট কিন্তু আমাকে পাঠিয়ে দেয়। আমি কিন্তু এখানে আসি নাই একবারও, ওনারা কেউই যায়নি আমার ওখানে। আমার টাইম মতো শিডিউল মতো গাছ নিয়ে এসে আমি রোপণ করে দিয়ে গেলাম। আশা করি আপনাদের এখানে ফলও দেখাবো খুব অল্প সময়ের মধ্যেই। এটাই হলো মূল বিষয়। কারণ হলো যেহেতু আমরা সতর্ক করার উদ্দেশ্য হলো প্রচুর পরিমাণ দেশে প্রতারণা হচ্ছে, এখন কি পরিমাণ প্রতারণা হচ্ছে এটা আপনাদেরকে আমি কিছু ভিডিও নিয়ে আসবো বলছি। চলুন দর্শক, আমরা আজোয়া যে গাছটা, আমি আজকেও একজন ওই খেজুর চাষি মানে চেষ্টা করতেছে মুশারফ, তার বিভিন্ন সময় বিভিন্ন পেজ নাম দেখতেছি।
আরেকটা কাজ
একটা হলুদ খেজুর জাস্ট মনে হচ্ছে না একটা খালাস খেজুরের মতো, সেটাকে সে বলতেছে যে আজোয়া খেজুর। পরে একজনকে জানালাম আমি আমাদের খেজুর চাষি, সে আমাকে বললো ভাই সে একই খেজুর এক সময় আজোয়া বলতেছে, একজন বারহি বলতেছে, আরেকবার মরিয়ম বলতেছে। ভাই এসব প্রতারণা থেকে সাবধান, সে শুরুর থেকে প্রতারণা করতেছে, আপনাদের সতর্ক করে দিচ্ছি। নওগাঁর উনি জায়গা চেঞ্জ করে ঘন ঘন, ছেলেটার নাম হলো মুশারফ, আপনারা খুবই সতর্ক থাকবেন। এটা একটা আজোয়া খেজুরের গাছ, আপনারা দেখেন এই যে আজোয়া খেজুরের গাছের পাতাগুলা এই যে আপনারা দেখতেছেন এইরকম শেপ থাকবে। যারা খেজুর চাষি সবাই আমরা জানি। এটা আমার বেশ কিছুদিন ধরে লালন পালন করা একটি গাছ। ভাই এই যে আপনাদের আপনার দুইটা গাছ আমি দিলাম, একটা আজোয়া একটা বারহি। আপনি গাছগুলা পেয়ে মানে দেখে শতভাগ কি সন্তুষ্ট আছেন?
আমি খুবই সন্তুষ্ট আপনার আপনার সঙ্গে।
এখন শুধু আমরা
আমি ভিডিওতে দেখছি গাছগুলো দেখে কাজে দেখার মধ্যে এবং কাজের মধ্যে একবারে পারফেক্ট মিল আছে, যার জন্য আমি সন্তুষ্ট। এবং আপনার যে ডেট দিচ্ছেন ডেট অনুযায়ী অনেক সময় মানুষে প্রতারণা করে, ডেট অনুযায়ী ঠিক আছে ভাই আসতে পারতেছি না, এই দিয়ে এই দুই দিন পরে আসবো, এক সপ্তাহ পরে আসবো, আমি বলছি যে আমি চলে যাইব, আমার সময় নাই হাতে, আপনি সময় মতো আসতে পারছেন, এটাও আমার সন্তুষ্ট। আমি আর কিছুদিন মনে হয় প্রায় আট দশ দিন আছে এখানের মধ্যে, তারপরে চলে যেতেছে বাড়িতে।
এখানে দর্শক ভাইয়ের সাথে কথা ছিল, আমরা সকালে একটা গাড়ি রেডি করি, গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারপর আমি সাথে সাথে দেরি না করে আরেকটি বিকল্প গাড়ি ব্যবস্থা করে বিকেলে রওনা দিই। রাত্রে এগারোটার সময়, এগারোটা বাই পাচ্ছেন না পৌঁছাইতে, এগারোটার সময় পৌঁছে যাই আর সকালে গাছগুলো রোপণ করি।
এগারোটা।
দর্শক আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের সবাইকে বলবো যে এরকম প্রত্যেকের যেহেতু একটা বাড়ি আছে, বাড়ির সামনে গেটের পাশে অন্ততপক্ষে দুটি করে গাছ এরকম রোপণ করবেন, খেজুর খেতে পারবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপরে যাদের বাণিজ্যিক প্রজেক্ট করার ই আছে, আমি বাণিজ্যিক প্রজেক্ট নিয়ে ভালো মানে সারা দেশে কাজ করার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আসতেছি। ওই জায়গাতে আমরা প্রচুর পরিমাণ টাকা আমাদের পক্ষ থেকে ইনভেস্ট থাকবে, এইগুলো ভিডিও আসবে। আমরা বাণিজ্যিক প্রজেক্টগুলোর জন্য জোর দেবো, কিন্তু অন্ততপক্ষে বাসা বাড়িতে এরকম দুটা করে গেটে গেটের মাঝে বা ভিতরে হোক দুটা করে গাছ আপনারা লাগানোর সবাই চেষ্টা করবেন এবং ভালো মানের গাছ নেবেন। ভালো মানের গাছ নিতে গেলে কিন্তু টাকা খরচ করতে হয়, ওই পাঁচশো টাকার গাছটা কিন্তু ভালো মানের গাছ পাওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা এই মুহূর্তে বিদায় নেব, ভাই সবার কাছ থেকে বিদায় নেন।
ভাই আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।